জেনার পাপ মানে কি? বিবাহিত নারী পুরুষ যদি জেনা করে তাহলে তাদের বিচার হচ্ছে রজম করে হত্যা করে ফেলা। এই বুক পর্যন্ত মাটিতে পুঁতে খোলা ময়দানে, খোলা আকাশের নিচে হাজার হাজার মানুষের সামনে ইট, ঢেল, পাথর নিক্ষেপ করে ওকে মানে শাস্তি দিয়ে দিয়ে শাস্তি দিয়ে দিয়ে ওকে মৃত্যুবরণ করানো, এটা হচ্ছে জেনার শাস্তি। বিবাহিত নারী পুরুষ যদি জেনায় লিপ্ত হয়। অথচ আমাদের দেশে এই বিচার আছে? নাই। যদি আমাদের দেশে এই বিচার থাকতো তাহলে কয়দিন পরে পরে নিউজ দেখেন না যে এইখানে ধর্ষণ হচ্ছে, ওইখানে ধর্ষণ হচ্ছে, এই ছয় বছরের বাচ্চাকে ধর্ষণ করা হচ্ছে, এই প্রবাসীর স্ত্রী হ্যান তেন আরো কত কিছুকে জেনা, ধর্ষণ, গুম, খুন, সারা দেশ ভরে যাচ্ছে। অথচ কোরআনের এই বিধান যদি, ইসলামের এই হুকুম যদি বাস্তবায়ন করা হতো, তাহলে পৃথিবীর সারা বাংলাদেশের মধ্যে একটা ধর্ষণ খুঁজে পাওয়া যেত না। সৌদি আরব কয়টা ধর্ষণ হয়? সৌদি আরব কয়টা ধর্ষণ হয়? আপনি সারা বছর যদি নিউজের পাতা খুলেন আর খুঁজেন যে সৌদি আরবে দেখি একটা ধর্ষণ হয়েছে কিনা এক বছরে, আপনি খুঁজে পাবেন না। কারণ তারা জানে যে ধর্ষণ করার সাথে সাথে শাস্তি একটাই, মৃত্যুদণ্ড। আমাদের বাংলাদেশে।